প্রথমে সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি ভাই আপনারা ভালোই আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমি অনেকদিন পরে আসলাম ভিডিওতে, অনেকদিন ছিলাম না ভাই, আবার আসলাম আপনাদের মাঝে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি, ইনশাল্লাহ ভালো থাকবেন। তো ভাইয়া আজকে আমি যেটা নিয়ে এসেছি সেটা হলো বাঁশি শিক্ষা। বাঁশি শিক্ষা হলো এই যে যে বাঁশিটা দেখছেন এটা হলো বাঁশি শিক্ষা। এটা এমন একটা যন্ত্র ভাই, যা এটার ভিতর সুখ আছে ভাই, শান্তি আছে ভাই। আপনার মনে কষ্ট, মনের মানুষ কষ্ট দিছে, অনেক মানুষ কষ্ট দিছে ভাই, আছে না ভাই? কষ্টের কিন্তু শেষ নাই ভাই। মানুষ জীবন যত দিন ভাই বেঁচে থাকবো কষ্ট কিন্তু থাকবো ভাই। তাই আমাদের মাঝে কষ্ট বিনিময় আল্লাহ আমার সুখও দিছে, শান্তিও দিছে, দুঃখও দিছে। তো ভাইয়া আমাদের মাঝে এই যে যে একটা যে যন্ত্র দেখছেন এটা হলো কি আমাদের গীত সঙ্গীত, একটা বাংলাদেশের গৌরব। কিন্তু ভাই আমরা অনেক সময় আমরা এই বাঁশিটা বাজাতে পারি না, মনে অনেক শখ জাগে, কিন্তু ভাইয়া পারি না। তো একটা কথা কি ভাইয়া, চেষ্টা করলে সব আশা আল্লাহ পূর্ণ করে ভাইয়া। কিন্তু ভাইয়া ইচ্ছা থাকলে মনের ইচ্ছা পূর্ণ হয়, ইচ্ছা থাকতে হবে, তাগাদা থাকতে হবে। যদি আপনার মনের দিকে যদি আপনার আগ্রহ যদি না থাকে ভাইয়া, তাহলে কিন্তু আপনি কিছু করতে পারবেন না জীবনেও না। তাহলে ভাই আপনি আপনি প্রথমে যেটা বল যেটা করবেন সেটা হলো সারেগামা পাদানিসা। সারেগামা সারেগামা পাদানিসা দিয়ে শুরু করবে। সারেগামা পাদানিসা শুরু করলে আপনি প্রথমে প্রথমে শুরু করবেন।
অ্যাকশন।
তে ভাইয়া এটা যেটা হলো একটা বাঁশি, এটা প্রথমে আপনারা সারেগামা পাদানিসা দিয়ে শুরু করবেন, না হলে ভাই আপনার গানটা সুন্দর হবে না। আপনি সারেগামা পাদানিসা যদি করেন তাহলে আপনার বাঁশি ইনশাল্লাহ গান উঠে যাবে, যে কোনো গান। আমাকেও লাগবে না, আর কোনো উস্তাদও কোনো প্রয়োজন নাই। যদি আপনি সারেগামা পাদানিসা পারেন, অসব দেখা যায় আপনি আসলে কি ওস্তাদ ছাড়া কিন্তু কোনো কাজ হবে না, ওস্তাদ লাগবেই। যে কোনো একটা কাজ আপনি হাতের কাজ করেন কি বাইরে কোনো কাজ করেন, যে কোনো কাজ ওস্তাদ ছাড়া কোনো কাজ হবে না। তাহলে আপনার প্রথমে ওস্তাদের কাছে শিখেন, আর বাঁশি মোবাইল থেকে শিখেন, এটা আপনার ব্যাপার। ওস্তাদের শিখলে ভালো হয় ভাই, তাড়াতাড়ি শিখতে পারবেন। আর নিজে করলে একটু সময় লাগতে পারে, কিন্তু চেষ্টা ইনশাল্লাহ পারবেন ভাই। তা আপনি প্রথমে যেটা করবেন সারেগামা পাদানিসা প্রথমে শুরু করবেন, ঠিক আছে ভাই? সারেগামা পাদানিসা হলো গিয়া এই যে আপনি আমি বাজিয়ে দেখা দেখাচ্ছি ভাই।
তো ভাইয়া এই হলো সারেগামা পাধানিসা। এই যে প্রথমে এটা হলো গিয়া সা, এই যে প্রথমে যে এই যে তিনটা ছিদ্রি, এই যে তিনটা ছিদ্রি, প্রথম এই জায়গাটা হবে সা। এই দেখেন আমি বাজাচ্ছি, তিনটা আঙুল বন্ধ বন্ধ হলে হবে পা, আর একটা আঙুল উঠালে হবে রে ইয়া, আর মাঝখান উঠালে হবে গিয়া গা, আর একটা উঠালে হবে মা। সা, এই যে দেখাচ্ছি সা, এই তিনটা আঙুল সিদ্ধি বন্ধ করলেন, বন্ধ করলে সা রে গা মা, এই যে তিনটা আঙুল বন্ধ করলে সা হবে, সা রে গা মা। পা, আর এই তিনটা বন্ধ করলে এই তিনটা হবে পা, সবটি বন্ধ করলে হবে পা, পা ধা নি সা।
ওই সারা দুধ খাইতে খাইলে না।
দেখছেন? এই প্রথমে তিনটা দল হবে সা রে গা মা, সবটি বন্ধ করলে পা, পা ধা নি সা। পাল্টা সারগাম, এটা পাল্টা সারগাম, উল্টা সারগাম আছে।
ওই আমি তুই আগে তুই না, তুই দাদির আবার দশটা বানাই লেগে খাইতে দিতি, দাদি তুমি পানি খাও, তুমি তো বাচ্চারা বাঁচো না। আমি করবো ভাই, দাদির আমি আদর করছি।
এই ভাই এমনি আপনার সারেগামা পাধানি সা ভাই আপনি দেখা যায় এক মাসও লাগতে পারে, ছয় মাসও লাগতে পারে, এক বছর লাগতে পারে, সব আপনার ব্রেন। আপনার মাথা যেটা কাজ করবে সেটাই পারবেন। আপনি তো মাথা দেখা যায় এক মাসও শিখতে পারেন, পনেরো দিনও শিখতে পারেন, সেটা আপনার আপনার ইচ্ছা। তারপর আপনি চেষ্টা করলে ভাই ইনশাল্লাহ জয় হবেন। আমি রুবেল বলছি, ইনশাল্লাহ পারবেন। তাই মনে করেন ভাই এই সারেগামা পাধানিসা যদি করেন তাহলে মনে ইনশাল্লাহ আপনি জয় হবেনই। ঠিক আছে ভাই। আর আমি আপনাদের একটা একটা বাঁশি সুর শোনাচ্ছি। আমিও ভাই একসময় পারিনি, আমি চেষ্টা করতে করতে ভাই ইনশাল্লাহ মোটামুটি পারি। আমি বলতাছি না যে পুরা পারি, আমি শিখতাছি ভাই, তারপর আমি যেতটুকু পারতাছি আপনাকে দেখাচ্ছি ভাই।
নিচে জুতা তো হরাই ভিতরে কি আছে?
দশটা টাকা আরে ভাই, দশটা রে, আমি দশটা দিতাছি। দশটা টাকা তাহলে দিয়ে আমারে।
একটা নাই, একটা নাই।
না না, আবার থাকলে তো সব দুধ করে যাবো গা। যা করলে দশটা দিতাছি দে। তোর কপাল তো দুধ নাই। না, এক কথা কই, দুধটা দিতে আমার দুধ দশ দশটা নিয়ে দিবা আমার দুধটা। এই তো খাতার পিছনে দুইটা তরমুজটা খাতার পিছনে দুধ দিতে ভালোই করেছি, কালকেও দিচ্ছে না। খাইয়া দে, খাইয়া দে, তোর কপালে ব্লু লাগাই দিব না, আমি কালা হই।
না তুমি না, না তুমি না।
এ
বিশ টাকা দিতে হইব, বিশ টাকা দিলে দশ টাকা অন্য আছে না যে কত টাকা দে।
ভালো হইতো না তো। ইয়ামিন বাবা নিজে না খায় খাওয়াই, তো আবার নাস্তা খাওয়ায়, বাবা দুধ দেয় না। এই ইয়ামিন আজকে তোর দশটা লেগে উচিত বাদ করতেছিস না দাদির লগে।
দে আমি
খাইয়া দে, তোর কপালে পাঁচ আবার কি আছে?
বুঝে যাবে।
তবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি যে সুরটা বাজিয়েছি। আসলে এই সুর আমি কিছুই বাজাতে পারতাম না। আমি ভাই এই সারেগামা পাদানিসা ইনশাল্লাহ আমি দেখে দেখে করেছি এই মোবাইলে। ইনশাল্লাহ আমার মনের একটা আইডিয়া ছিল, ভালোবাসা ছিল, মনের একটা টান থাকলে ভাই, মনের একটা টান থাকলে ভাই ইনশাল্লাহ সবই হয় ভাই।
সারা কি লাগে দশটা তোর বাইরে ও তোর বাইরে দশটা দিছি,
যদি থাকে বন্ধুর মন, গাং পাড়ি দিতে কতক্ষণ, এটা কিন্তু আমরা বাংলার মানুষ এই বাংলা ভাষায় বলে থাকি, আমরা বাঙালি মুসলমানেরা।
ওই তোর বাপের তো দশটা দিছে, লই গিয়া
তো এরকমই যদি মনের টান থাকে তাহলে এই বাঁশির সুর আপনি নিশ্চয়ই হবে ভাই, ইনশাল্লাহ আপনি পারবেন।
দশটা দিছি। দাদি বলে দশটা দিছে, দশটা দিয়ে
আমি রুবেল বলছি, আমি চেষ্টা করছি, আমি ইনশাল্লাহ একটু মোটামুটি পারি, তা আপনারা পারবেন।
দশটা লই গিয়া
আপনারা মোটামুটি ইনশাল্লাহ চেষ্টা করে থাকেন, ইনশাল্লাহ হয়ে যাবে ভাই। ঠিক আছে ভাই, চেষ্টা করলে ভাই এমনও কাজ না হয় না ভাই। তা আপনারা চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আমি তো দিছি বাবারে, জিজ্ঞাসা বাবারে ডাক দা।
ভালো থাকবেন, দোয়া করি সবাই। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।